নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাতে চলেছি যে WhatsApp এ যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি এসছে সেগুলি যদি তোমরা না জেনে থাকো তাহলে কিন্তু পরে তোমাদের পস্তাতে হবে। তো সেই নতুন আপডেটের বিষয়ে আমি সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে WhatsApp এ। এবার WhatsApp এ যাওয়ার পর এখানে যে নিচে তোমরা দেখতে পাচ্ছ আপডেটস বলে, তো ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের এখানে যে আমার প্রোফাইল দেখা যাচ্ছে ওখানে যে প্লাস চিহ্ন আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্যালারি থেকে আমরা যে ফটো বা যে কোনো কিছু যদি স্ট্যাটাস দিতে চাই তো ওইটা আমরা সিলেক্ট করে নিব। তো ওইটা সিলেক্ট করার পর তো বন্ধুরা এখানে নতুন আপডেট হচ্ছে যে, প্রথম আপডেট হচ্ছে যে যে আগে আমরা ফটো শুধু WhatsApp এ শুধু স্ট্যাটাস দিতে পারতাম, কিন্তু কোনো গান হোয়াটসঅ্যাপ থেকে সিলেক্ট করে আমরা লাগাতে পারতাম না। তো WhatsApp এ নতুন যে আপডেট দিয়েছে তাতে তোমরা হোয়াটসঅ্যাপ থেকেই গান নিজের ইচ্ছে মতো সিলেক্ট করে স্ট্যাটাস দিতে পারো। এবার ওইটার জন্য তোমরা উপরে দেখতে পাচ্ছ এখানে যে মিউজিকের চিহ্নের মতো আছে, তো ওইখানে আমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের উপরে সার্চ বার আছে, তোমাদের মন পছন্দের গান এখানে সার্চ করে তোমরা দিতে পারো। বা তোমরা এখানে দেখতে পাচ্ছ যেমন ফেসবুকে হয়, তোমরা যেরকম ফটো লাগিয়ে গান সিলেক্ট করে ইয়ে করতে পারো, তো এটাও সেরকম। তো আমরা একটা গান সিলেক্ট করে দিব। তো একটা গান সিলেক্ট করে নিই।
हुआ ये क्या हशर मेरा जुदा।
তো বন্ধুরা আমাদের গানটি সিলেক্ট হয়ে গেছে, তো আমরা ডান করে দিব। এবার বন্ধুরা সেকেন্ড যে আপডেটটা দিয়েছে তা হলো আগে কি হতো বন্ধুরা, আগে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের যে ফ্রেন্ডস বা আমাদের যে কন্ট্যাক্টসে যে নাম্বারগুলো ছিল সেভ করা, তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পেত। কিন্তু এখন যে আপডেটটি দিয়েছে ওটা হলো তোমাদের যে হোয়াটসঅ্যাপে যে কোনো গ্রুপ থাকুক না কেন, গ্রুপে যে মেম্বারগুলি নাম্বার থাকুক বা না থাকুক, তো এই আপডেটের মাধ্যমে তোমরা তোমাদের স্ট্যাটাস তাদেরকেও দেখাতে পারো যাদের নাম্বার তোমাদের কাছে নাই কিন্তু ওই গ্রুপে আছে। এইভাবে ওই গ্রুপের সকল মেম্বার যাদের নাম্বারও তোমার কাছে নেই, তারা সকলেই কিন্তু তোমার স্ট্যাটাসটি দেখতে পাবে।
কিভাবে? এখানে যে দেখতে পাচ্ছ নিচে যে কর্নারে এট the rate বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার তোমরা যে যে গ্রুপে তোমাদের স্ট্যাটাস দেখাতে চাও ওই গ্রুপে
যারা যারা মেম্বার আছে তারা সবাই কিন্তু ওই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটি দেখতে পারবে।
তো এখান থেকে তোমরা মাত্র পাঁচটা হয় তোমরা কোনো ব্যক্তিকে বা কোনো গ্রুপে তোমরা পাঁচটা সিলেক্ট করতে পারো, পাঁচটা গ্রুপ। ধরো এটা একটা বা এটা একটা, তো এইভাবে তোমরা পাঁচটা গ্রুপ বা পাঁচজনকে সিলেক্ট করতে পারো। তো এইভাবে গ্রুপ সিলেক্ট করে, আমার যেহেতু দুটা গ্রুপ মনে হচ্ছে আমার স্ট্যাটাস দেওয়া প্রয়োজন, বাকি আমি দিতে চাইছি না, তো আমি ছেড়ে দিলাম। তো তোমরা পাঁচটা মতো গ্রুপে এখানে অ্যাড করতে পারো। দিয়ে তারপর এখানে এখানে যে ঠিক চিহ্নটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের গ্রুপে এই যে তোমাদের স্ট্যাটাসটা ওই গ্রুপে মেনশান হবে। এবার তোমার ওই স্ট্যাটাসে যারা যারা ক্লিক করবে তোমার স্ট্যাটাস তারা দেখতে পারবে। তো ওটা আমরা শেয়ার করে দেবো। তো বন্ধুরা আমাদের স্ট্যাটাস শেয়ার হচ্ছে। এবার তোমরা এবার তোমরা দেখতে পাবে যে তোমার যে স্ট্যাটাস তোমাদের যে গ্রুপ ছিল ওরাও দেখতে পারবে। তো বন্ধুরা হোয়াটসঅ্যাপ নতুন দুটি এই দেখ এই দেখো তোমাদের যে স্ট্যাটাস আমি যে এখনই দিলাম এটা এই গ্রুপে আর এই গ্রুপে মেনশান হয়েছে। তো তোমরা বুঝতে পারছো যে এইভাবে তোমরা তোমাদের স্ট্যাটাস যেটা আগে হতো না মেনশান করা
যেত না, কিন্তু এখন করা যায়। তো আশা করি
বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে হোয়াটসঅ্যাপে নতুন যে আপডেটগুলো এসছে তোমাদের আমি ঠিকঠাক মতো বোঝাতে পেরেছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে
আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশন
তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।